আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ষষ্ঠ শ্রেণীর অধ্যায় 5 137 পৃষ্ঠার অনুপাতের অঙ্কের সমাধান করব। তো এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। তো একের ক নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে প্রশ্নটি হচ্ছে 9 অনুপাত 12, মাঝখানে যে দুইটা ফোঁটা আছে এটাকে অনুপাত চিহ্ন বলা হয়। তো এখন সমাধান করব, এই জন্য একটা সমান চিহ্ন দিয়ে নিলাম, তারপর একটা দাগ দিব। এই অনুপাত চিহ্নটাকে মূলত ভাগ চিহ্ন ধরা হয়। তো এখানে প্রথমে যে 9টা আছে 9টা লিখবো এই ভাগ চিহ্নের উপরে, আর পরে যে 12টা আছে 12টা লিখবো নিচে। তো তারপর হচ্ছে এই 9 আর 12কে একই সংখ্যা দিয়ে ভাগ দিব। তো একই সংখ্যা দিয়ে ভাগ যায় হচ্ছে 3 দিয়া। তো আমরা এখানে 3 দিয়া কাটাকাটি করতে পারি, 3 অক্ষে 3 তিরিকে 9, তো ভাগফল হয় 3, উপরে লিখবো। আর 3 দিয়া 12কে ভাগ দিলে হয় 3 4 12, তো ভাগফল নিচে লিখেছি। তো উপরে আর কিন্তু ভাগ যাবে না। তো উপরে থাকে 3 এবং নিচে থাকে 4। তো উপরে 3 ছিল, উপরে 3 লিখবো, আর নিচে 4 ছিল সেটা 4 লিখবো। তো তারপর হচ্ছে 3টা যেহেতু উপরে ছিল সেটা প্রথমে লিখবো, আর এই মাঝখানে দাগের জন্য অনুপাত চিহ্ন দিব, আর নিচে 4 ছিল 4টা পরে লিখবো। তো 9 অনুপাত 12 এর সরলীকরণের উত্তর হচ্ছে 3 অনুপাত 4। এটাই হচ্ছে ক নং প্রশ্নটির সমাধান। এখন খ নং প্রশ্নটির সমাধান করব। তো খ নং প্রশ্নটি হচ্ছে 15 অনুপাত 21। তো এটাকে সমাধান করার জন্য প্রথমে সমান দিব, তারপর একটা দাগ দিব। 15 প্রথমে ছিল, তো 15টা উপরে হবে, আর 21 দ্বিতীয়তে ছিল সেটা হবে নিচে। এখন উপরে 15 এবং নিচে 21, এই দুটাকে একই সংখ্যাতে ভাগ দিব। তো 3 দিয়া ভাগ যা, 3 5 15, তো ভাগফল হয় 5, 5টা আমরা উপরে লিখব। আর 3 দিয়া যদি 21কেও ভাগ দিই তাহলে 3 7 21, তো 7 হবে নিচে। তো এখানে দেখুন উপরে 15 এবং নিচে 21, এই দুটাকে একই সংখ্যাতে ভাগ দিয়েছি, অর্থাৎ 3 দিয়ে ভাগ দিয়েছি। তারপরে উপরে যেহেতু 5 ছিল তো 5টা উপরে লিখবো, আর নিচে 7 ছিল 7টা নিচে লিখবো। এখন হচ্ছে এখানে উপরে যেহেতু 5 ছিল 5টা প্রথমে লিখবো, তারপরে এই ভাগ চিহ্নর জন্য অনুপাত চিহ্ন দিব, আর তারপরে নিচে 7 ছিল 7টা দ্বিতীয়তে লিখবো। তো 15 অনুপাত 21 এর সরলীকরণ হচ্ছে 5 অনুপাত 7। এটাই হচ্ছে খ নং প্রশ্নটির সমাধান। এখন গ নং প্রশ্নটির সমাধান করব। তো গ নং প্রশ্নটি হচ্ছে 45 অনুপাত 36। তো এখানে 45 প্রথমে ছিল এবং 36 দ্বিতীয়তে ছিল। তো সমাধান করার জন্য প্রথমে সমান চিহ্ন দিব, তারপর একটা দাগ দিব। যেহেতু 45 প্রথমে ছিল সেটাকে উপরে লিখব, আর 36 নিচে ছিল সেটাকে নিচে লিখব। তারপর হচ্ছে এই 45 এবং 36কে এই দুইটাকে একই সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব। তো 9 দিয়ে ভাগ দিলে হয় 5 নং 45। তো 9 দিয়ে উপরেটাকে ভাগ দিলে ভাগফল হয় 5, 5টাকে আমরা উপরে লিখব। যেহেতু উপরেটাকে 9 দিয়ে ভাগ দিয়েছি তো নিচে 36কে 9 দিয়ে ভাগ দেওয়া লাগবে। তো 4 নং 36, তো ভাগফল হয় 4। তো এখানে আর ভাগ যাবে না, তো উপরে হয় হচ্ছে 5 আর নিচে হয় 4। তারপর হচ্ছে যেহেতু 5টা উপরে ছিল তো সেটাকে প্রথমে লিখব, আর ভাগ চিহ্নর জন্য অনুপাত চিহ্ন দিব, আর নিচে 4 ছিল সেটাকে দ্বিতীয়তে লিখতে হবে। তো 45 অনুপাত 36-এর সরলীকরণ হচ্ছে 5 অনুপাত 4। এটাই হচ্ছে ঘ নং প্রশ্নটির সমাধান।
তো এখন ঘ নং প্রশ্নটির সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে 65 অনুপাত 26। তো প্রথমে 65 ছিল, একটা দাগ দিব, 65টাকে উপরে লিখব, আর দ্বিতীয়তে 26 ছিল সেটাকে লিখব হচ্ছে নিচে। তারপর হচ্ছে একই সংখ্যাতে দুটাকে ভাগ দিতে হবে, অর্থাৎ উপরেরটাকে যা দিয়ে ভাগ দিব নিচেরটাকেও তাই দিয়ে ভাগ দিতে হবে। তো উপরেরটাকে ভাগ যায় হচ্ছে 13 দিয়া, 5 13 65, তো ভাগফল হয় হচ্ছে 5। যেহেতু উপরেরটাকে 13 দিয়ে ভাগ দিয়েছি, নিচেরটাকেও 13 দিয়ে ভাগ দেওয়া লাগবে। 13 দোকানে 26, তো ভাগফল হয় 2। আর কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তো উপরে যেহেতু 5 ছিল, তো আমরা উপরে 5 লিখব, আর নিচে 2 ছিল লিখবো হচ্ছে 2। এখন যেহেতু উপরে 5 ছিল সেটাকে প্রথমে লিখব, তারপরে ভাগ চিহ্নের জন্য অনুপাত চিহ্ন দিব, আর নিচে 2 ছিল সেটাকে দ্বিতীয়তে লিখব। তো 65 অনুপাত 26 এর সরলীকরণ হচ্ছে 5 অনুপাত 2। এটাই হচ্ছে ঘ নং প্রশ্নটির সমাধান।